আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আজকে কিন্তু আর একটা খরা নিয়ে <clears throat> video, মাছ মারার ভিডিও নিয়ে চলে আসলাম। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আজকে চলে এসেছি মামার সাথে খরা ভর করতে। দেখা যাক মামা খরা ভর করবে, কি মাছ ওঠে। তো এটাই প্রথম ভর, দেখি প্রথম ভরে কি মাছ ওঠে। মামা ভর করবে এখন। মামা ভর করো, দেখি কি মাছ ওঠে। অনেকক্ষণ তো হয়ে গেল। মামা ভর করো, রোদের ভিতরে ভাল লাগতেছে না। দেখি মামা ভর করা শুরু করে দিয়েছে, দেখি কি মাছ ওঠে। এটা কিন্তু প্রথম ভর, প্রথম ভরে দেখি কি মাছ ওঠে, দেখা যাক। কই মাছের তো কিছু দেখা যাচ্ছে না। কই মাছ, এটা মনে হয় মাছ মনে হয়, কই দেখতে পারতেছি না তো। দেখি এখনো জাল ওঠে নাই, উঠাক, উঠালে দেখি কি মাছ উঠছে। কই মাছ, ও অনেক বড় একটা মিস্টেক, মাছ কিন্তু ওঠে নাই এই ভরে। তো দেখা যাক, আবার জাল ফালানো হচ্ছে, দেখি পরের ভরে কি মাছ ওঠে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আসলে এখন কিন্তু আর তেমন মাছ পাওয়া যায় না, দেখা যায় কতক ভরে অনেক মাছ ওঠে, আবার কতক ভরে কিন্তু মাছ ওঠে না। তো আবারও পানির ভিতরে খরা ছেড়ে দেওয়া হলো, তো দেখি কি মাছ ওঠে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি আসলে ভিডিওটির ভিতরে মাছ মারা আপনারা দেখতে পারবেন, দেখি কি মাছ ওঠে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আগে আমাদের যে মামার সাথে খরা ছিল অনেক দূরে ছিল, তো আমাদের খরা কিন্তু দুইটা, এখানে একটা আছে আর একটা আছে, আর একটা আপনার অন্য বিলে আছে। তো দেখা যাক, অনেকক্ষণ হয়ে গেল, আবার ভর করার সময় হয়ে গেছে, দেখা যাক। ও মামা ভর করো দেখি, মাছ তো কিছুই উঠতেছে না, ভর করো, আল্লাহ ভরসা, দেখা যাক মাছ ওঠে নাকি। মামা প্রথম টানে মিস খেয়ে কিন্তু ঝিম ধরে বসে আছে।
এইবার একটু সময় নিচ্ছে মামা, কারণ প্রথম ভরেই কিন্তু মিস হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আবার আর একটা ভর দেওয়ার কিন্তু সময় হয়ে গেছে। দেখি মামা বসে আছে চুপ করে, আগের মতো মাছ উঠতেছে না আর, পানি কমে যাচ্ছে তো, পানি কমের ভিতরে আবার একটু বাড়ছে, বাড়ার মধ্যে বাড়ার জন্যে মাছ হচ্ছে না, একদম পরিষ্কার পানি, সেজন্য কিন্তু মাছ হচ্ছে না। এই দেখেন এদিক দিয়ে দেখেন পানি কিন্তু একদম পরিষ্কার, এদিক দিয়ে দেখেন একদম চকচকা পানি। মামা ভর দিবে এখন, দেখি কি মাছ ওঠে। আজকে তো মনটাই খারাপ, মাছ উঠতেছে না। তো দেখি এই ভরে কি মাছ ওঠে, আল্লাহ ভরসা, দেখা যাক কি মাছ ওঠে। কই মাছের তো কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তো দেখা যাক জাগায়, জাগানোর পরে দেখি কি মাছ ওঠে। বোধহয় এবারও মিস গেল। কই মাছের কোনো সাড়া শব্দে দেখছি না, মাছ নেই। মাছ উঠলে তো আগেই টের পাওয়া যায়, কিন্তু মাছ অনেক লাফালাফি করে, আসলে মাছ নেই, মাছ নেই।